হানিয়া আমির চেহারাটা এত নিষ্পাপ হলেও কেন এরই মধ্যে তাকে নিয়ে পাকিস্তানে সবি যে এত স্টাল চলুন আজকের এই ভিডিওতে সেটাই জেনে নিই মাত্র তিন বছর বয়সে হানিয়া অভিনয়ের জগতে ক্যারিয়ার শুরু করে আর বোঝাই যাচ্ছে যে তার শুরুটা হয়েছিল পাকিস্তানি নতুন কুড়ি দিয়ে হানিয়ার বয়স কিন্তু এখনও খুব বেশি নয় মাত্র ২৫ বছর পাকিস্তানি নায়িকা হিসেবে ওনার ওজন বেশ কম মানে মাত্র চুয়ান্ন কেজি পাকিস্তানি বিশেষ করে পাঞ্জাবি ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটু সোটা তরুণীদের ডিমান্ড বেশি এছাড়া লম্বায় তিনি হচ্ছেন ফুট ইঞ্চি পাঁচ চার এখনকার অনেক সেলিব্রিটিদের মতো হানিয়ার শুরুটাও কিন্তু অনলাইন বা সোশ্যাল মিডিয়া থেকেই অ্যানিওয়ে পড়াশোনায় বেশ ভালোই ছিলেন কম্পিউটার সায়েন্সে পড়ার সময় তিনি বেশ কয়েকটি ড্যাবম্যাশ ভিডিও তৈরি করে ইন্টারনেটে ছেড়ে দেন অল্প সময়ের মধ্যেই সেগুলো কিন্তু সুপার ভাইরাল হয়ে যায় আর এই অনলাইন জনপ্রিয়তার রেস ধরেই তিনি সিনেমায় তার ফার্স্ট ব্রেকটাও পেয়ে যান সিনেমায় নামার আগে তিনি ফ্যাশন ডিজাইনার হিসেবে কিছুদিন কাজও করেছিলেন এমনকি এখনো তিনি যেসব ড্রেস পরেন তার বেশিরভাগই হচ্ছে তার নিজের ডিজাইন করা এজন্য অনেকেই তাকে ফ্যাশন আইকন মনে করে থাকেন সোশ্যাল মিডিয়াতে তাই তিনি যাকে বলে একেবারে সেন্সেশন পাকিস্তানের আরেকজন জনপ্রিয় নায়িকা আমিরা খান কিন্তু তার কাজিন আসলে পাকিস্তানের সবাই সবার কাজিন হানিয়া আমিরের কিন্তু অনেকটা বেশ ভালো গুণ রয়েছে তিনি কিন্তু খুব ভালো গান গাইতে পারেন আর সেটা আমাদের অনেক সেলিব্রিটিদের মতো অটোটিউন ছাড়াই তার পেয়ার হে তুমসে মাগার এই গানটির কিন্তু ইউটিউবে বেশ জনপ্রিয়তা রয়েছে পাকিস্তানি হলেও কিন্তু তার নানা খাবারের পরিবর্তে সবচেয়ে প্রিয় খাবার চাইনিজ আর তাই প্রায়ই তার ইনস্টাই স্টোরিতে দেখা যায় তিনি বিভিন্ন রেস্টুরেন্টে চাইনিজ খেয়ে বেড়াচ্ছেন এছাড়া তিনি স্টাইল ফ্যাশন আর রিলেশনশিপের ব্যাপারে ফ্রিতে পরামর্শ দিয়ে থাকেন যদিও তার নিজের লাভ লাইফ খুব একটা সুবিধার না হ্যান্ডসাম গায়ক আসিম আজহারের সাথে তার বেশ একটা অ্যাফেয়ার ছিল কিন্তু অল্প কিছুদিন পরেই হানিয়া নিজেই এই রিলেশনশিপ থেকে বের হয়ে আসেন আর এরপরেই তাদের একটা ভিডিও ভাইরাল হয়ে যায় হানিয়া অবশ্য তখন বলেছিলেন এটা নাকি ভুয়া ভিডিও সেটা শুনে আবার অসীম আজহার বলেন হানিয়া নিজেই একটা ভুয়া হানিয়া কিন্তু এরপরেই আলোচনায় চলে আসেন তার একটা ইনস্টাগ্রাম লাইভের কারণে সেখানে তিনি দাবি করেন তার সাথে করা হয়েছে এই ঘটনার পর থেকে অনেক স্টার ডিরেক্টর তার সাথে কাজ করতে ভয় পান বিতর্কের পরেও এক সার্ভেতে এত সব দেখা গিয়েছে যে অনেক পাকিস্তানি তরুণ ঠিক তার মতো মেয়েকে বিয়ে করতে তার মায়ের কাছে নিয়ে যেতে চাই আসলে হানিয়া চেহারায় লাল টুকটুকি বউয়ের মতো একটা ব্যাপার রয়েছে তাই না বন্ধুরা আপনাদের মধ্যে কে কে আছেন হানিয়া আমিরের ফ্যান কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না